মাসের শেষ রবিবার যখন বাজে সকাল 11টা, একত্র হয় গোটা দেশ শুনতে মন কি বাত।
मेरे प्यारे देशवासियों, नमस्कार। मन की बात में आप सबका स्वागत है।
এখানে আমি নয়, হয় আমাদের কথা, সমগ্রতার শক্তি নিয়ে মোদিজির সঙ্গে দেশের বার্তালাপ আর প্রত্যেক ব্যক্তির সঙ্গে সরাসরি যোগাযোগ। একসঙ্গে হয় কোটি কোটি হৃদয়, আর হয় দেশের ছোট ছোট মফস্বল শহর ও গ্রাম থেকে উঠে আসা উদ্ভাবনী ভাবনার কথা, নিজেদের সেবার মাধ্যমে সমাজে পরিবর্তন আনা সাইলেন্ট হিরোদের কথা, ভাষা ও পরম্পরা, বিজ্ঞান ও ঐতিহ্যের কথা, বিদেশে ভারতীয় সংস্কৃতির কথা, অন্নদাতাদের মেহনত, নারী শক্তির একাগ্রতা, খেলার উদ্দীপনা, যুবশক্তির আকাঙ্ক্ষা, ভারতীয় প্রজাতির কুকুর থেকে শুরু করে গাছপালা ও প্রকৃতির কথা, যোগ ও আয়ুর্বেদের মাধ্যমে আরোগ্যের কথা, স্বচ্ছতা থেকে শুরু করে প্রত্যেক বাড়িতে ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলনের কথা, আত্মনির্ভর হয়ে ওঠা, উন্নত হতে থাকা বিশ্ববন্ধু ভারতের কথা। মন কি বাত, যার মধ্যে রয়েছে একটাই মনোভাব, নেশন ফার্স্ট, দেশ সর্বাগ্রে, যেখানে প্রত্যেক কাহিনী তৈরি হয় অন্যকে সাহস যোগাতে। কথা দেশের, সকলের মন কি বাত।
मेरे लिए मन की बात ये एक कार्यक्रम नहीं है। मेरे लिए एक आस्था, पूजा, व्रत है।
সেই জন্যই থাকে অপেক্ষা প্রতি মাসের শেষ রবিবার, এবং দেশ বলে চলো শুনি মন কি বাত, আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্কে।